আরজিকরের ঘটনা নিয়ে অভিনব প্রতিবাদ দেখালো চায়ের দোকানের এক চা বিক্রেতা। চায়ের দোকানে বড় করে লেখা, চা খেতে খেতে ভুলে যাবেন না, বিচার পায়নি তিলোত্তমা। আরজিকর নিয়ে এবার চায়ের দোকানেও দেখা গেল অভিনব প্রতিবাদ। আরজিকরের বিচারের জন্য দিন গুনে যাওয়ার বোর্ড ঝুলল বলাগড়ের চায়ের ঠেকে। সেখানে প্রতিদিন চা বিক্রেতা জয় মনে করিয়ে দিচ্ছেন, চা খেতে খেতে ভুলে যাবেন না, বিচার পায়নি তিলোত্তমা। বলাগড়ের চা বিক্রেতা প্রতিদিন দোকান খুলেই আরজিকরের ঘটনার বিচার চেয়ে তারিখ বদলে যান। ক্রেতাদের মনে করিয়ে দেন, এখনও বিচার পায়নি আরজিকরে নির্যাতিতা। বলাগড়ের জিরাটের বাসিন্দা জয়ধর। অসম লিংক রোডের পাশে বারুইপাড়ায় চায়ের দোকান রয়েছে বছর 36-এর জয়ের। বিএ ফাইনাল ইয়ারে পড়তে পড়তে পড়াশোনা ছেড়ে দিয়েছিলেন। কিছুদিন ঠিকাদারি এবং সেলসম্যানের কাজ করেন। পরে স্বাধীনভাবে কিছু করার তাগিদে চায়ের দোকান খোলেন। দোকানের নাম দেন জয়দার চায়ের দোকান। তার দোকানে যারা চা খেতে আসেন, জয় তাদেরই মনে করিয়ে দেন এখনও বিচার হয়নি আরজি করে তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনার। জয়ের দোকানের ঠিক ডান দিকের দেওয়ালে একটি বোর্ড ঝোলানো রয়েছে, তাতে নীল কালিতে লেখা রয়েছে, চা খেতে খেতে ভুলে যাবেন না, বিচার পায়নি তিলোত্তমা। আর সেই ছবিই এখন ভাইরাল। জয় বলেন, আরজিকরের ঘটনা নিয়ে চায়ের দোকান সামলে সেভাবে রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারছি না, তাই এমনভাবেই প্রতিবাদ করছি। যারা প্রতিবাদ করছেন তাদের পাশে আছি এবং তাদের সাহস যোগাচ্ছি।
তাহলে এটা কেন লিখেছেন এখানে চায়ের দোকানে?
কারণ এই যে ধর্ষণ জিনিসটা, আমি সম্পূর্ণ ধর্ষণের বিরোধী। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে প্রতিটা মানুষ যেমন রাস্তায় বেরিয়ে আন্দোলন করছে, প্রতিটা জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, তো সেইভাবে তো রাস্তায় বেরিয়ে সবসময় আন্দোলন করাটা সম্ভব হয় না। তাই যারা আন্দোলন করেছে তাদের উৎসাহিত করার জন্য আমার এই প্রতিটা দিন গোনা।
আজকে কতদিন লিখেছেন?
আজকে 36 দিন।
আচ্ছা, মানে আপনিও কি সামিল হচ্ছেন এতে?
হ্যাঁ, আমি একভাবে বলতে পারেন যে আমি সামিল আছি প্রতিবাদে।
মানে যারা আসছে তারা তারা দেখে কি বলছে এখানে যারা আসছে?
যারা আসছে তাদের প্রত্যেকেই মানে উৎসাহিত হচ্ছে, আর প্রত্যেকে কম বেশি আমায় মানে আপনাকে কি বলবো যে বলছে না ঠিক আছে, জিনিসটায় প্রতিবাদ করা তো রাস্তায় বেরিয়ে সম্ভব না, এটা এইভাবেও প্রতিবাদ করা যায়।
তো আপনি কি বার্তা দেবেন?
আমি সম্পূর্ণভাবে প্রশাসনকে বলতে চাই যে একটা ধর্ষণের বিরুদ্ধে যেন একটা কঠিন আইন আনা হোক, প্রতিটা ঘরের মহিলারা যেন রাস্তায় সুরক্ষিতভাবে বেরোতে পারে, এইদিকে যেন প্রশাসন অবশ্যই খেয়াল রাখে।
কি নাম আপনার?
আমার নাম জয়ধর।